হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমি Sanjana Islam, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা মানে সাডেনলি প্ল্যান করি যে আমরা টিএসসি যাব। তো ওদিকে যে কি কি করি সেটাই দেখো আমাদের সাথে। গাইস, এখানে আমাদের সাথে একটা মজার কাহিনী ঘটে। আমরা এখানে ঢোকার পর দেখি কি যে এটা বইমেলা টাইপস এরকম কিছু একটা। তা আমরা এর ভিতরে ঢুকি। তা আমরা যখন একটু ভিতর দিকে যাচ্ছিলাম তখন বুঝতে পারি যে এটা আসলে আমাদের জন্য না, এটা হচ্ছে যারা ইসলামিক অনেক বইটই পড়ে তাদের জন্য। তো তারপর আর কি, তারপর আমরা এখান থেকে টাস করে ঢুকছিলাম, টাস করে বের হয়ে গেছিলাম। খুবই মজার একটা কাহিনীটা।
আমরা ভুলে ঢুকে গেছি বই মেলা মনে করে,
আমরা ভুলে করে ঢুকে গেছি। হ্যাঁ, ঢপস ঢপস করে বেরিয়ে যাচ্ছি।
দেন গাইস, ওইখান থেকে বের হয়ে আমরা এখানে আসি চা খেতে। আর আমরা তিনজনেই আজকে দুধ চা নিছি। এমনি টাইমে অন্য চা খাওয়ায়, মানে মালটা চাটা, কিন্তু আজকে দুধ চাটা নেওয়া হয়েছিল।
গাইস, এই যে দেখেন একটা ছাপড়ি পোলা,
বড় করে দেখা যে কে কার ছবি তুলতেছে।
এই যে গাইস, এই ছেলেটা ওই ছেলের ছবি তুলে দিচ্ছে। ওয়াও, ছাপড়ি বয়। একে
কি ভাইয়া, এটাকে বলে ছাপড়ি।
ওকে তো সেলুট দেওয়া উচিত। এই যে
আসলে
গাইস, আমরা টিএসসি এসে ওই মাছ রাস্তায় যাই এমনি ছবি তুলতে পারলাম না গাইস,
কষ্ট, আমরা মাঝখানে দাঁড়ায় তুলতে পারলাম না ছবি।
একদিন তোলা উচিত এরকম।
এইটাই ওদের মতো এটাই মোবাইল থাকা উচিত, বুঝছো?
খালি খালি গরিবের মতন এখানে চা খেয়ে গেলাম।
আমাদের মোবাইল নেই তো, তাই তুলতে পারি না।
আসলে আমাদের মোবাইল নাই।
স্যাড লাইফ।
বাংলাটা
তারপর চা খেয়ে আমরা একটু উদ্যানের এখানে আসার উদ্যানে এখানে আসার সময় আমাদের এই জিনিসটা চোখে পড়ে। এটা আমার কখনো ট্রাই করা হয়নি, ফার্স্ট টাইম ট্রাই করছি। বাট গাইস, আমি মনে করি এটা ট্রাই করার থেকে মানে এইটার থেকে বাজে আর কোনো খাবার আমি মনে হয় টিএসসির ওইখানে পাই নাই। এটা সবচেয়ে বাজে ছিল। খাবারগুলো প্রচুর ঠান্ডা ছিল, মনে হয়েছে কি যে বরফ। পাস্তাটা তো দেখে মনেই হয়েছিল যে আমরা হয়তো বরফ খাইতেছিলাম। আর এটা কি যে পঁয়ত্রিশ পঁচাত্তর গ্রাম আর পঁচাত্তর পয়সা কীভাবে হিসাব করছে আমি জানি না, মানে ওজন মেপে মেপে দেন না এখানে। এখন আমাদের রিয়াকশন দেখলেই বুঝবা যে খাবারটা কতটা বাজে ছিল। হ্যাঁ, শুধু আমি বলতে পারি যে ফ্রাইড রাইসটা আর হচ্ছে চিকেন কারিটা ওইটা একটু মজা ছিল, আর না হয় সব সব বাজে ছিল, খুব বাজে একটা খাবার। আর আমাদের এখানে টোটাল বিল আসছিল এতটুকু খাবারের কত একশো নব্বই টাকা এরকম, মানে দুইশো টাকা সামথিং এরকম বিল আসছিল। আর তোমরা দেখতেই পারতেছো আমরা কী কী নিচ্ছি। তারপর গাইস, আমরা ওই বাজে খাবারটা খাওয়ার পর এখানে আসি পটেটো চিপস সামথিং এমন কিছু হইব নাম, আমি ভুলে গেছি নাম, আচ্ছা যেটাই হোক। এটার প্রাইস পড়ছিল আমাদের চল্লিশ টাকা। তারপরে এটা আমরা খাই, এটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। গাইস, উইন্টারের সময় টিএসসি এসেছে আর পিঠা খাবো না এটা কি হয়? তা আমরা এখানে একটা ভাপা পিঠা নিয়ে নিই, এটার প্রাইস পড়ছিল বিশ টাকা আমাদের। অ্যান্ড গাইস, আমার সবচেয়ে ফেভারেট আইসক্রিম, সেটা আমি মানে উইন্টার হোক আর সামার হোক যে কোনো টাইমে আমি আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করি। তা আমাদের এই কাপ আইসক্রিমটার প্রাইস পড়ছিল ষাট বা সত্তর টাকা এরকম কিছু একটা হবে, আমার ঠিক খেয়াল আসতেছে না।
গাইস, আলোর জন্য আমাদের এখানে কিছু বোঝা যায় না, কিন্তু ফুচকা নিয়েছি আমরা। এই যে গাইস, এ- এটার মধ্যে একটু টক নাই গাইস। আর এই যে টকালা টকালা আহারে বেচারা।
টক ছাড়া হিন্দু প্রাণী।
সো গাইস, ফাইনালি আজকের মতন টেস্ট ডেট আমাদের এখানেই শেষ। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরপর কেমন ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের কমেন্টের উপর আমি ডিপেন্ড করে ওরকম ভিডিও বানাবো। তো গাইস, আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো।